নমস্কার, ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে আজকে আবার আমরা আমাদের মানি মেকিং মাইলেজের যাত্রা শুরু করছি ছাব্বিশে ডিসেম্বরে নিফটির অ্যানালিসিস দিয়ে। কালকে নিফটি গ্যাপ আপ হতে পারে, ফ্ল্যাট ওপেন হতে পারে, আবার গ্যাপ ডাউনও হতে পারে। তো আমরা আগে আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজিটাকে সাজিয়ে নিই। বাই চান্স নিফটি যদি কালকে গ্যাপ আপ ওপেন হয়, সেক্ষেত্রে নিফটি যদি ছাব্বিশ হাজার দুশো কুড়ি থেকে তিরিশ এই লেভেলের ওপরে ওপেন হয় বা এই লেভেলের ওপরে সাস্টেন করে ফার্স্ট ক্যান্ডেল, আমরা একটা ফোর্স বাইংয়ে যেতে পারি। আমরা তখন টার্গেট হিসাবে মেনটেন করব ছাব্বিশ হাজার দুশো আশি থেকে ষাটের লেভেলটা, আর সেকেন্ড টার্গেট হতে পারে আমাদের ছাব্বিশ হাজার তিনশো দশের লেভেলটা। এই ছাব্বিশ হাজার তিনশো দশ থেকে কুড়ি এই জোনটা কিন্তু আমাদের সেল অন রাইজেরও জায়গা। আমরা অবশ্যই এই জায়গাটা থেকে একটা সেল ইনিশিয়েট করতে পারি। আমাদের তখন টার্গেট বেরিয়ে আসতে পারে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ এবং ছাব্বিশ হাজার দুশো কুড়ি লেভেলটা। আবার বাইচান্স নিফটি যদি ফ্ল্যাট ওপেন হয়, সেক্ষেত্রে ছাব্বিশ হাজার একশো থেকে একশো কুড়ি এই লেভেলটার মধ্যে আমরা একটা বাই অ্যান্ড ডিপ ইনিশিয়েট করতে পারি। আমাদের তখন প্রথম টার্গেট বেরিয়ে আসতে পারে ছাব্বিশ হাজার একশো সত্তরের লেভেলটা, দ্বিতীয় টার্গেট ছাব্বিশ হাজার দুশো কুড়ির লেভেলটা। আর বাই চান্স নিফটি যদি এই একশো কুড়ি থেকে একশো এই জোনটার নিচে ট্রেড করতে শুরু করে, আমরা সেই সময় তখন একটা সেল সাইডে কাজ করতে পারি। আমাদের প্রথম টার্গেট হবে ছাব্বিশ হাজার পঞ্চাশ এবং দ্বিতীয় টার্গেট হবে ছাব্বিশ হাজারের লেভেলটা। যেরকমভাবে নিফটি কালকে অ্যাক্ট করুক না কেন, আমরা এই এইরকমভাবে আমাদের ট্রেড ইনিশিয়েট করলেও করতে পারি। আমি আগেও বলেছি, এখন ইয়ার এন্ডিং এর সময়, ইয়ার এন্ডিং এর প্রফিট বুকিং এর সময় মার্কেট এই সময় একটু ফ্ল্যাট টু নেগেটিভ থাকতে পারে। যতদিন না পর্যন্ত পঁচিশ হাজার আটশো পঞ্চাশ এই লেভেলটাকে নিফটি ব্রেক করছে, তার আগে পর্যন্ত আমরা কিন্তু নিফটিকে বুল সেন্টিমেন্টেই ধরে নিয়ে কাজ করতে পারি। আমাদের গত দিনে যে স্টকগুলো নিয়ে আমরা কাজ করবো ঠিক করেছিলাম, সেটা ছিল নাইকা আর ভ্যাসকেন ইঞ্জিনিয়ারিং। নাইকাতে আমাদের কোনো দিকেই বাই এবং সেল কোনো দিকেই এন্ট্রি হয়নি, ফলে আমাদের নাইকাতে কোনো কাজ করতে পারেনি। ভ্যাসকনেও তাই, ভ্যাসকেনও আমাদের কোনো কাজ হয়নি। এই উইকটাতে আমরা স্টকে ইন্টারডে থেকে একটু বিরত থাকাটাই ভালো। নতুন উইকে আমরা নতুন বছরে আবার আমরা নতুনভাবে শুরু করব। আজকের জন্য এইটুকুই। Thank you, good night.